বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া ১৬টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল তুফানগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার মহকুমা পুলিশ আধিকারিক বৈভব বাঙালির উপস্থিতিতে মোবাইল ফোনগুলো প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। থানা সূত্রে জানা যায়, বিভিন্ন সময়ে তুফানগঞ্জ থানার অধীনে বিভিন্ন এলাকা থেকে মোবাইল ফোনগুলো হারিয়ে যাওয়ার অভিযোগ জমা পড়ে তুফানগঞ্জ থানায়। আর অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মোবাইল ফোনগুলো উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। আর এরকম এদিন ১৬টি মোবাইল ফোনের মালিকদের তুফানগঞ্জ থানায় ডেকে তাদের হাতে ফোনগুলো তুলে দেন মহকুমা পুলিশ আধিকারিক বৈভব বাঙার, ভারপ্রাপ্ত ওসি দিগ্বিজয়। এবং জানাবো যে মোবাইল ফোনগুলো ফিরে পেয়ে ভীষণ খুশি মোবাইল ফোনের মালিকরা। তারা জানান, এত দ্রুত যে মোবাইল ফোনগুলো তারা পুনরায় ফিরে পাবেন ভাবতেই পারেননি। পুলিশের এই কাজে পুলিশই প্রায় প্রশংসা করছেন এবং ধন্যবাদ জ্ঞাপনও করছেন তারা।
আজকে আমি ১৬টা মোবাইল ডিস্ট্রিবিউট করেছি, যেটা আমার কম্পিউটার টিম আছে আমার থানাতে, ওটা এটা বের করেছি, ট্র্যাক করেছি। আমি যেটা লোক আছে ওনাকে আজকে দিয়েছিলাম।
Thank you, sir.
ঠিক আছে। আজকে আমি ১৬টা মোবাইল ডিস্ট্রিবিউট করেছি, যেটা
আর দক্ষিণ চিলাখানা।
দক্ষিণ চিলাখানা।
হ্যাঁ।
মোবাইল কবে হারিয়েছিল?
এই তো মাস তিনেক।
মাস তিনেক।
হ্যাঁ।
আজকে কি ফিরে পেলেন না?
হ্যাঁ, আজকে ফিরে পেলাম।
হাতে দিয়ে দিচ্ছে আপনার?
হ্যাঁ, ধন্যবাদ পুলিশের।
মানে কি বলবেন তুফানগঞ্জ থানা পুলিশকে?
ওই ধন্যবাদ দিলাম।
ধন্যবাদ না?